আমি আজকে রান্না করে দেখাবো কলা দিয়ে chickencurry. প্রথমে কড়াইয়ে ৫টেবিল চামচ সয়াবিন তেল দেব। এক বাটি পেঁয়াজ কুচি, ১৪টা কাঁচামরিচ দেব। ১ টেবিল চামচ লবণ দেব, নেড়ে দেব। পেঁয়াজ বাদামি হয়ে এলে ১টেবিল চামচ পেঁয়াজ বাটা দেব। ১টেবিল চামচ আদা বাটা দেব। ১চা চামচ রসুন বাটা দেব। ২টেবিল চামচ লাল মরিচ গুঁড়া দেব। ১টেবিল চামচ ধনে গুঁড়া দেব। ১চা চামচ ভাজা গরম মশলা গুঁড়া দেব। হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া দেব। নেড়ে দেব। ১ মগ পানি দেব। মশলা কষিয়ে নেব। এবার ১চা চামচ হলুদ গুঁড়া দেব। ১ কেজি মুরগির মাংস দেব। মাংস কষিয়ে নেব। ১ মগ পানি দেব। কেটে নেওয়া ৪টা এনার্জি কলা দেব। একটু ধনে পাতা কুচি দেব। ধনে পাতা দেওয়ার পর ১৮ মিনিট রান্না করব। এবার পরিবেশন করব মজাদার কলা দিয়ে chickencurry.